নমস্কার। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়। সমগ্র বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। শুরু করি শিশুদের মা SaradaDevi থেকে পাঠ। আজকের পর্ব স্বয়ংবরা। সারদার বিয়ে হয় 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সঙ্গে। শ্রীরামকৃষ্ণের বয়স তখন 23-24। বিয়ের আগে এক মজার ঘটনা ঘটেছিল। জয়রামবাটির কাছে শিহর গ্রামে শিব মন্দিরে বছরে একদিন করে খুব উৎসব হয়। বহু গ্রামের লোক যায় সেখানে। একবার কামারপুকুর থেকে শ্রীরামকৃষ্ণ সেখানে গেলেন। সারদার বাড়ির লোকেরাও এসেছিলেন সেখানে। জয়রামবাটির আরও অনেকেই এসেছিলেন। সারদা তখন ছোট্ট মেয়েটি, মায়ের কোলে বসে দেখছে। আসরে গান হচ্ছে, চারিদিকে লোকজন বসে আছে। একজন মহিলা হেসে হেসে সারদাকে জিজ্ঞেস করলেন, এখানে এত লোক রয়েছে, এর ভেতর তোর কাকে বিয়ে করতে সাধ যায়? সারদা শুনেই হাত তুলে শ্রীরামকৃষ্ণকে দেখিয়ে দিল। সারদার তখন বিয়ের মানে আর কি বোঝে, তবু নিজের বরকে নিজেই বরণ করল। ব্যাপারটাকে সবাই তখন হাসির বিষয় বলে ধরে নিয়েছিল। এই নিয়ে খুব হাসাহাসিও হলো। ঘটনাচক্রে পরে কিন্তু নিজের পছন্দ করা বরের সঙ্গেই সারদার বিয়ে হয়েছিল। শ্রীরামকৃষ্ণের নাম গদাধর চট্টোপাধ্যায়। অবশ্য শ্রীরামকৃষ্ণ নামেই তিনি বেশি পরিচিত। বাড়ি কামারপুকুর, জয়রামবাটী থেকে মাইল 3 দূরে। মাঠের ভেতর দিয়ে পথ, মানিক রাজার আমবাগান পার হয়ে গ্রামে ঢুকতে হয়। শ্রীরামকৃষ্ণের বাবার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণ তখন ছেলে মানুষ, তখন ক্ষুদিরাম দেহত্যাগ করেন। বাড়ির মা চন্দ্রাদেবী ও অন্যান্য আত্মীয়রা আছেন। শ্রীরামকৃষ্ণ তখন কলকাতায় দাদার কাছে থাকেন। কলকাতায় দাদার টোল ছিল। এ সময় কামারপুকুরে এসেছিলেন। নমস্কার।